কর্মসংস্থান কিভাবে সৃষ্টি হবে, এরকম কোনো ডিরেকশন কিন্তু আজকে আমরা বাজেট ডকুমেন্টে পাইনি।
মহিলা পুরুষ সবার জন্যই রেগুলার স্যালারির জব কমছে।
ইকোনমিটা গ্রো করতে হবে, গ্রো না করতে পারলে জবস হবে না এবং জবস না থাকলে ইনকাম হবে না।
গত 10 বছর ধরে আমরা মেক ইন ইন্ডিয়া শুনছি, কিন্তু সেইভাবে তো আমাদের ইন্ডাস্ট্রি খুব একটা নিজের পায়ে দাঁড়াচ্ছে না।
So first of all, welcome to The Wall News. For our audience, can you please name yourself and your designation?
আমার নাম ডক্টর সুপর্ণ মৈত্র, আমি একজন অর্থনীতিবিদ।
স্যার, আজকে যেমন আপনি জানেন যে আজকে বাজেট ডিসকাস করা হয়েছে, অ্যানুয়াল বাজেট ডিসকাস করা হয়েছে, আপনি যদি সেটা একটু সিম্পলিফাই করে দেন আমাদের অডিয়েন্সের জন্য।
আজকে যারা বাজেট দেখেছেন তারা আর অন্য কিছু শোনেননি বা তাদের অন্য কিছু মনে নেই। তারা একটাই ভাবছেন যে 12 লক্ষ টাকা অবধি যারা অন্তত যারা কাজ মানে চাকরি করেন বা রোজগার করেন, 12 লক্ষ টাকা অবধি তাদের কর দিতে হবে না, 12 লক্ষ টাকার অবধি পরেই করটা দিতে হবে। সুতরাং সবাই খুব আনন্দে আছেন। এখনও আমাদের কাছে ডিটেলটা নেই অতটা আনন্দ করার, আবার নিরুৎসাহিত হওয়ারও কোনো কারণ নেই। এক, তবে যে প্রেক্ষিতে বা যে প্রেক্ষাপটে আমরা বাজেটটা করতে গিয়েছিলাম, যে বেকারত্বের অত বড় একটা সমস্যা, মুদ্রাস্ফীতি, বিশেষ করে খাদ্য মুদ্রাস্ফীতি, আজকের বাজেটে কিন্তু কর্মসংস্থান কিভাবে সৃষ্টি হবে বা ব্যক্তি পুঁজি নিবেশ মানে প্রাইভেট ইনভেস্টমেন্ট কী করে হবে বা ফুড ইনফ্লেশনটাকে কী করে অ্যাড্রেস করা যাবে, এরকম কোনো ডিরেকশন কিন্তু আজকে আমরা বাজেট ডকুমেন্টে পাইনি বা তার ভাষণেও আমরা পাইনি। আশা করব, কেন এগুলো লাইভ ইস্যু, এগুলোকে অ্যাড্রেস না করলে, তখন আমার রোজগার থাকলেই তো আমি ট্যাক্সটা দেবো বা ট্যাক্সের ছাড় পাবো, তো আমি যদি রোজগারই আমার না হয় তাহলে আমি কোথা থেকে করব? তো এই ইস্যুটা আজকে কভার করা হয়নি, এক। দুই হচ্ছে Health কস্ট, বিশেষ করে ইন্স্যুরেন্স প্রিমিয়াম, বিশেষ করে বয়স্ক লোকেদের, সেটা জিএসটি কাউন্সিল আলোচনা করছেন, সেটা নিয়ে তারা নিশ্চয়ই বলবেন, কিন্তু এই ইস্যুগুলোকে সরকারকে চিন্তা করতে হবে। দুই। তিন হচ্ছে যদি মধ্যবিত্তকে, যারা মধ্যবিত্ত সত্যি চালিকা শক্তি, মধ্যবিত্তকে যদি তারা এই করটা ছেড়ে দেওয়ার কথা বলেন, তাহলে এই যে টাকাটার ব্যবস্থা কোথা থেকে অর্থমন্ত্রী করবেন সেটা জানার একটা ইচ্ছে থাকলো। চার, এক হাতে এই টাকাটা দিয়ে কি আবার জিএসটি দিয়ে টাকাটা উনি আবার তুলে নেবেন, সেটা একটা সংশয়ের বিষয়। এই মূলত তিন চারটে বিষয় থাকলো।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা আমি জানতে চাইবো, যেটা হচ্ছে যে 12 লাখ টাকা অবধি আমাদের ট্যাক্স এক্সেমশন দেওয়া হয়েছে, কিন্তু তাছাড়াও আমাদেরকে একটা ট্যাক্স স্ল্যাব দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে ডিরেক্ট ট্যাক্সটা 12 ল্যাক্স অবধি নেওয়া হবে না, কিন্তু আপনি যেরকম বলছেন ইনডিরেক্ট ট্যাক্সেস নেওয়া হবে।
ইনডিরেক্ট ট্যাক্স তো প্রথম কথা হচ্ছে ইনডিরেক্ট ট্যাক্স হচ্ছে জিএসটিটা ইনডিরেক্ট ট্যাক্স। ইনডিরেক্ট ট্যাক্সটা হচ্ছে গরিব মানুষের একটা বিস্কুট মাখন কিনতে যা নেয়, বড় লোকও তা নেয়, মধ্যবিত্তও তা নেয়। সেটা নিয়ে তো এখানে কোনো আলোচনার কোনো এ নেই, কারণ বাজেটে সেটা আলোচনার কথা হয় না। কিন্তু আমি যেটা মৌলিক স্তরে যেটা বলছিলাম যে আমরা যখন 12 লক্ষ টাকা অবধি বলছি তার পুরো ডিটেল আমাদের কাছে নেই।
এবং রোজগারই যদি না থাকে, আমার যদি রোজগার থাকে তাহলে তো আমি ট্যাক্স পাবো। তো রোজগারের জায়গাটা সৃষ্টি করার আলোচনা কি করে হচ্ছে বা সরকার সেটা নিয়ে কি চিন্তা করছেন, বা প্রাইভেট ইনভেস্টমেন্ট তাদেরকে এত কর ছাড় দেওয়া হলো কর্পোরেটদের, তারাই বা তাদের হয়ে কীরকমভাবে কর্মসংস্থান করছেন বা পুঁজি বিনিয়োগ করছেন ইনফ্রাস্ট্রাকচারের জন্যে, সেরকম কোনো ডিটেল পাইনি। এবং কালকে চিফ ইকোনমিক অ্যাডভাইসার দুঃখ করেই বলেছেন যে প্রাইভেট কোম্পানিদের থেকে যে এক্সপেকটেশনটা ছিল তারা সেইখানে কিন্তু কোনোরকমভাবে they could not show their mettle on that. এটা
স্যার, কালকে একটা ইকোনমিক সার্ভে বেরিয়েছিল যেখানে গভর্নমেন্ট ইন্টারভেনশনকে রেগুলেট করার কথা বলা হচ্ছে, সেটার বিষয়ে আপনি?
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে আমি সরকারের সাথে একমত। সরকারের যে মানসিকতা তৈরি হয়েছিল যে সরকার প্রত্যেকটা জিনিসের মধ্যেই সরকার থাকবেন, সরকারের ভূমিকা হচ্ছে দেখা এবং একটা সহকারী পরিবেশ সৃষ্টি করা যাতে is of doing business হয় এবং রেগুলেটরি এনভায়রনমেন্টটাকে ফ্রেন্ডলি করা উচিত। এই নয় যে কোনো নিয়মটাকে কেউ ফায়ার লাইসেন্স ছাড়া কাজ করবেন তাদেরকে অ্যালাউ করা উচিত, সেটা বলা হচ্ছে না। কিন্তু ফ্রেঞ্চ ল যেরকমভাবে বলে যে you are guilty till you are proven innocent, R English ল বলে you are innocent till you are proven guilty, তো আমার মনে হয় যে সরকারের অ্যাটিটিউড ওই ইংলিশ লয়ের মতো হওয়া উচিত, যে সেরকমভাবেই একটা এনভায়রনমেন্ট তৈরি করা উচিত যে সবসময় সব কিছু ক্রিমিনাল অ্যাক্টিভিটি না করে, যেটা সরকার করার চেষ্টা করছেন। এবং সরকার যদি সহায়ক বা সেরকম এনভায়রনমেন্ট তৈরি করতে পারেন তাহলে ছোট মাঝারি শিল্পগুলো সেখানে কাজ করতে পারেন এবং এইটাই সরকারের থেকে is of doing বিজনেসের সরকারের থেকে এটাই এক্সপেক্টেড।
স্যার, যেমন আপনি জানেন যে ইনফ্লেশন এখন তুঙ্গে, মিডল ক্লাস লোকেদেরকে এখানে সবচেয়ে বেশি সাফার করতে হয়। আজকের যে বাজেটটা বেরিয়েছে সেই বাজেটটা কি মিডল ক্লাসদের জন্য কোনো এক্সেমশন আছে?
প্রথম কথা হচ্ছে ইনফ্লেশন শুধু মিডল ক্লাস নয়, গরিব মানুষ মিডল ইনফ্লেশনের শিকার। তার কারণ ফুড আইটেমে ইনফ্লেশন সব থেকে বেশি এবং গরিব মানুষ তার 100% রোজগারের 90% ফুডে খরচা করেন। সুতরাং ডাল, চাল, ডাল, নুন, তেল, সবজি যদি দাম বেড়ে যায় সেখানে মানুষের ক্ষতি। সরকারের হয়তো ডিরেক্টলি অর্থনীতির কিছু করার থাকে না, কিন্তু সরকার কালোবাজারি হচ্ছে না কেনা তার নিয়ন্ত্রণ সেগুলো সরকার বাড়াতে পারেন। এবং মধ্যবিত্ত যে যদি কিছু ট্যাক্স পানও ইনফ্লেশন তারা অর্ধেক টাকায় নিয়ে যাবেন। সুতরাং সেগুলোকে অ্যাড্রেস করার কি কি চেষ্টা সরকার করবেন এবং ইকোনমিটা গ্রো করতে হবে। গ্রো না করতে পারলে জবস হবে না এবং জবস না থাকলে ইনকাম হবে না। সুতরাং আগে প্রথম জিনিসটা হচ্ছে গ্রো করতে হবে ইনকাম ইকোনমিকে, তারপরে জবস এবং কোয়ালিটি জবস ক্রিয়েট করতে হবে। জবস থাকলেই ইনকাম হবে। আমরা দেখতে পাচ্ছি প্রাইভেট প্রমোটার্স ওয়েলথ বেড়েছে, কিন্তু তাদের ইনকামগুলো কিন্তু যারা ওখানে কাজ করেন, যেরকমভাবে IT কোম্পানিতে 10 বছর আগেও যে এন্ট্রি লেভেলে মাইনে ছিল, এখনও সেটা আছে। While the CEO gets 50 crores, the entry level technical person gets only 3.6 lakhs. তো আমি যদি তাকে টাকা না দিই, সেই তো দোকানে গিয়ে জিনিসপত্র কিনতে পারছে না। তো তাহলে আমি একটা রেস্টুরেন্ট, আমি আমার লোককে যদি কম মজুরি দিই, then he cannot buy a meal in my restaurant. সুতরাং আমার নিজের স্বার্থেই আমার কিন্তু মাইনে বাড়ানো উচিত for the economy to survive.
আর একটা জিনিস যেটা জানতে চাইবো যে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আগে 75% ছিল, এখন সেটা 100% ইন্স্যুরেন্স সেক্টরে 100% সেটাকে প্রপোজাল দেওয়া হয়েছে।
ইন্স্যুরেন্সে
এটাতে কি লাভ হচ্ছে এটা?
না, প্রথম কথা হচ্ছে it's a very good move. তার কারণটা হচ্ছে যে আমি যদি বিদেশে গিয়ে ব্যবসা করতে পারি, তাহলে বিদেশি কোম্পানি এখানে এসে ব্যবসা করবে না কেন? কিন্তু তাই মানে এই নয় যে আমাদের দেশীয় যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আছে তাদেরকে দুর্বল করে দিয়ে ফরেন কোম্পানিজগুলোকে অ্যাডভান্টেজ দিতে বলছি না, কিন্তু ফরেন কোম্পানিরাও কেন কম্পিট করতে পারে না? এবং আমাদের যারা ভারতবর্ষের নাগরিক আছে, আমাদের অর্থনীতির প্রথম কথাই হচ্ছে তাদের জন্য চয়েস বা বিকল্প সৃষ্টি করা, তারা করুক এবং সরকার সভারেন গ্যারেন্টি স্ট্যান্ড করবে, তারা কেউ পয়সা মেরে পালিয়ে যাওয়ার কোনো জায়গায় নেই। সুতরাং প্রতিযোগিতা সবসময় কাম্য।
এই বিষয়ে একটা প্রশ্ন আমি জিজ্ঞেস করবো যে foreign institutional investment FII last বছর থেকে নিজের ফান্ডস উইথড্র করা স্টার্ট করেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এফআইআই আর এফডিআই এর মধ্যে পার্থক্যটা হচ্ছে, এফডিআইকে সেই জন্য আমরা সবসময় প্রেফার করি, কেন এফডিআই যখন ইনভেস্ট করে চট করে তার ফান্ডসটা নিয়ে পালিয়ে যেতে পারে না, because they have got investments on the ground. FII বা ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স সবসময় there'll be a flight of capital. আমি যদি এখন দেখি যে মানে আমেরিকান সেন্ট্রাল ব্যাংক তারা ইন্টারেস্ট রেট বাড়িয়ে দিয়েছেন, তাহলে এফআইআই এখানে টাকা থেকে যা রোজগার করতো, তারা দেখবে যে আমেরিকাতে গিয়ে সেই টাকাই বেশি রোজগার করতে পারবে। সুতরাং আজকে যদি আমি দেখি ক্রিকেট খেলে রোজগার বেশি করতে পারবো, আমি ফুটবল খেলবো কেন? So FII is a money which will always travel to places which will give a better return for their money.
আজকের যে বাজেটটা বেরিয়েছে, এই বাজেটটা দেখে আপনার কি মনে হয় যে কোন কোন ইন্ডাস্ট্রিজগুলো সবচেয়ে বেশি থ্রাইভ?
প্রথম কথা হচ্ছে যে আমি একটা ইভির দিকে বা ক্লিন ইকোনমির দিকে কথাটা বলা হয়েছে এবং ক্লিন ইকোনমির জন্যে আরও বেশি মুভ নেওয়া উচিত, বাট একটি সরকার ক্লিন ইকোনমির কথা বলছেন, বাট লোকের হাতে যদি টাকা না থাকে তাহলে সে একটা ইভি কিনবে কি করে, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল আমি আবার বারবার বলে আসছি যে মধ্যবিত্ত মানুষ গাড়ি কেনে, মাথার ওপর ছাদ কেনে, তার ছেলেকে স্কুলে বা কলেজে ভর্তি করার চেষ্টা করে। সুতরাং আমাদের উচিত যে আমরা কি করে কোয়ালিটি জবস ক্রিয়েট করতে পারি। জবস ক্রিয়েট করলেই it will lead to consumption.
আরেকটা বিষয় যেটা হচ্ছে যে লিথিয়াম ব্যাটারিজকে
লিথিয়াম ব্যাটারিটা খুব ইম্পর্টেন্ট, তার কারণটা হচ্ছে আমি যদি ইভিকে করতে চাই, লিথিয়াম ব্যাটারিটাকে এনকারেজ করাটা খুব দরকার।
তো এটার কারণে ইনফ্যাক্ট 100 গিগাওয়াটসের একটা নিউক্লিয়ার প্লান্টেরও একটা প্রচেষ্টা চলছে। তো এটার কারণে কি লোকেরা ডিজেল পেট্রোলের গাড়ি থেকে সরে এসে?
প্রথম কথা হচ্ছে যতক্ষণ না সরকার সেরকমভাবে একটা তার কারণ এখন যদি আমি 25-30 লাখ টাকা দিই তো আমি সেই গাড়িটা কিনতে পারবো না। সুতরাং সরকার যদি সেটাকে অ্যাফোর্ডেবল না করে, কতজন মানুষ গাড়ি কিনতে পারছেন চাকরি হারিয়ে, ঠিক আছে? কিন্তু যারা কিনছেন পোস্ট কোভিড 10 লাখ টাকার ওপরে গাড়ি বা এসইউভি গাড়ি বিক্রি বেড়েছে। কিন্তু আমি যখন নর্মাল হাইব্রিড থেকে বা যখন আমি এসইউভি, যখন আমি ইভিতে শিফট করছি, যেরকমভাবে আমি দেখেছি বাল্বেও আমি যখন শিফট করছি বিভিন্ন জায়গায় সরকার ইনসেন্টিভাইজ করেন, সুতরাং আরও বেশি ইভি গাড়ির দাম কম হতে হবে, চার্জিং ইনফ্রাস্ট্রাকচার বেটার হতে হবে, ব্যাটারিজ অ্যাভেলেবল থাকতে হবে। যখন অ্যাম্বাসেডার গাড়ি লোকে কিনতো কেন, একটা পানের দোকানেও কিন্তু তার ফ্যান বেল্ট পাওয়া যেত। সুতরাং আমি যদি সেরকম একটা পরিবেশের দিকে মুভ করি, লোকে সেটা কিনবে।
লাস্ট আমার আজকে জানবার বিষয়, এমএসএমই কে ক্রেডিট দেওয়া হয়ে, ক্রেডিট ওদের up to 10 crores and loan guarantee up to 20 crores if they are performing well. For retail investors ওদের কি কি বেনিফিট হবে এই ক্যাপিটাল গেইন?
প্রথম কথা হচ্ছে এমএসএমইর, আমি একটাই সরকারকে বলবো যে এমএসএমইর যে টাকাগুলো আপনাদের ঘরে পড়ে থাকে এবং যার জন্য আপনারা বলেন টাকা পড়ে থাকলে পিনাল ইন্টারেস্ট দেবেন, প্লিজ সি টু ইট যে আপনি এমএসএমইর টাকাগুলো সবসময় ফেরত দিচ্ছেন। সেকেন্ড হচ্ছে আপনি এমএসএমইর কন্ডিশন এমনভাবে তৈরি করতে পারবেন না যে only the large players in the MSME segment can get business, right? সুতরাং আপনি যখন প্রত্যেককে, because MSMEs create more jobs than the larger companies do, সুতরাং এমএসএমইর জন্য যদি সহায়ক পরিবেশ, ease of doing business better করতে পারেন, you don't have to give loans, make it easier for them to operate, তাকে রেড টেপের মধ্যে জড়াবেন না। গভর্নমেন্টকে অনেক বেশি friendly, not at the policy level but at the lowest field formation level, সেখানে যদি তাদেরকে সঠিকভাবে সেটাকে অ্যাড্রেস না করা হয় তাহলে MSMEs will not be able to operate.
আমি মহালয়া চ্যাটার্জি, আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক।
আজকের বাজেটের, আমাদের অ্যানুয়াল বাজেট আজকে আমাদেরকে ডিসকাস করে বলা হয়েছে, এই বিষয়ে যদি আপনি একটু রিয়াকশন, একটু কি বিষয়টা, গোটা বিষয়টাকে আপনি একটু সিম্পলিফাই করে বলেন।
মানে বাজেটের ব্যাপারটা হচ্ছে যে গত বছরের নির্বাচনের পর এটা পূর্ণাঙ্গ বাজেট। হ্যাঁ, তো এই বাজেটে মানে আশা করা গিয়েছিল, যেহেতু আগের বছরেরটা পূর্ণাঙ্গ বাজেট ছিল না, জুলাই মাসে ছিল, তো সেজন্য আশা করা গিয়েছিল যে পূর্ণাঙ্গ বাজেট হয়তো একটু অন্যরকম হবে। কিন্তু যেটা দেখা গেল যে এই বাজেটটা অ্যাজ সাচ খুব সাদামাটা বাজেট, মানে নতুন কিছু নেই, বৈপ্লবিক কিছু নেই, নতুন কোনো এ নেই। কিন্তু যেটা চোখে পড়ার মতন সেটা হচ্ছে কাল থেকেই কিছুটা আন্দাজ পাওয়া যাচ্ছিল, কারণ প্রধানমন্ত্রী নিজেই বলেছিলেন মধ্যবিত্তের কথা, মধ্যবিত্তের ওপর তিনি মা লক্ষ্মীর দয়া চেয়েছিলেন, মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের উপর তাদের জীবনটাকে আর একটু ভালো করার জন্যে। তো মা লক্ষ্মী কি করবেন জানি না, আজকের বাজেটটা পুরো ছড়িয়ে আছে, মানে বারে বারেই মধ্যবিত্তর নাম উচ্চারণ হয়েছে, সে তুলনায় কর্পোরেট সেক্টরের নাম টাম বিশেষ করা হয়নি। এটা একটা লক্ষণীয় জিনিস।
তো এখন মধ্যবিত্ত সবকিছু যে দুটো জিনিসের জন্য তাকিয়ে থাকে, হ্যাঁ, যদি আমি ভারতবর্ষে মধ্যবিত্ত ব্যাপারটা কিন্তু খুব গোলমেলে কনসেপ্ট। গোলমেলে কনসেপ্ট ইন the sense হচ্ছে যে আমরা কিন্তু মধ্যবিত্তটাকে একটা জীবন ধারণের এ বলে দেখি, খুব একটা যে আয়ের নিরিখে আমরা দেখি না। হ্যাঁ, যে আয়ের মাঝামাঝি আছেন এরকম এটা আমরা দেখি না। হ্যাঁ, তো সেজন্য এই মধ্যবিত্ত যাদের কথা তারা মনে করেছেন তারা কারা, এটা একটা বড় প্রশ্ন। যেমন ইনকাম ট্যাক্সে কর ছাড়টা কিন্তু পরিষ্কার বলা হয়েছে স্যালারিড লোকেদের জন্য, যাদের রেগুলার চাকরি আছে, রেগুলার মাইনে পান তাদের জন্য। হ্যাঁ, তাদের জন্য। কিন্তু ভারতবর্ষে যদি আমি দেখি যে এই মধ্যবিত্ত চাকরিজীবী যাদের নিয়ম মাফিক চাকরি আছে, এই সংখ্যাটা কিন্তু আমাদের দেশের পুরো জনসংখ্যার তুলনায় খুব সামান্য একটা অংশ, খুব সামান্য একটা অংশ। হ্যাঁ, তবে সেই অর্থে দেখতে গেলে এই কর ছাড়টা খুব সামান্য অংশের জন্য প্রযোজ্য। হ্যাঁ, কালকের ইকোনমিক সার্ভেতেই খুব পরিষ্কার করে বেরিয়ে এসছে, নানান রকম ভাবে তাকে সাজানোর চেষ্টা করলেও যেটা পরিষ্কারভাবে বেরিয়ে এসছে যে মহিলা পুরুষ সবার জন্যই রেগুলার স্যালারির জব কমছে, বাড়ছে সেলফ এমপ্লয়েড, ইভেন কন্ট্রাকচুয়াল কাজও নয়, সেলফ এমপ্লয়েড। এখন সেলফ এমপ্লয়েড মানে কি? লোকে তো আর চাকরি না করে, মানে লোকে তো কিছু রোজগার না করে থাকতে পারবে না। অতএব সেলফ এমপ্লয়েড নানান রকমের মানে হয়। সেলফ এমপ্লয়েড মানে আমার রাস্তায় যে আলু বেগুন পটল নিয়ে বসে আছে সেও সেলফ এমপ্লয়েড। আজকে যেটা দেখতে পাচ্ছি যে মহিলারা বাড়িতে বসে এক ধরনের কাজ করছেন, এক ধরনের কাজ করছেন যেটাকে এক অর্থে রিসেলিংও বলা যায়, ও বলা যায়। সেটা হচ্ছে যে ধরুন তাঁতিদের কাছ থেকে কাপড় নিয়ে এসে তিনি সেটা শহুরে ক্লায়েন্টেলের কাছে বিক্রি করছেন এর সুযোগ নিয়ে, যে ইন্টারনেট এবং আপনার ওই কি বলবো সামাজিক মাধ্যমের সুযোগ নিয়ে, হ্যাঁ, তিনিও কিন্তু সেলফ এমপ্লয়েড। তো এই সেলফ এমপ্লয়েড এর সংখ্যা যখন এরকম ভাবে বেড়ে চলেছে, হ্যাঁ, মানে শুধু শতাংশের হিসেবে নয় আসল হিসেবেও, তাহলে কিন্তু যেটা দাঁড়াচ্ছে যে এই যে কর ছাড়টা এটা এক মানে জনসংখ্যার হিসেবে খুব কম সংখ্যককে এ করবে, টাচ করবে, সোজা কথা। দ্বিতীয়ত হচ্ছে যে কর ছাড় পাচ্ছি, কিন্তু এই বাজেটে দেখলাম না যে মূল্য বৃদ্ধি কমানোর জন্যে খুব একটা ভাবনা চিন্তা কিছু আছে। তার ফলে যেটা দাঁড়াবে যে কর ছাড় আমি পেলাম কিন্তু আমার খরচটা কমলো না, মূল্য বৃদ্ধি খেয়ে ফেললো, আমার নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা হবে। আচ্ছা, দাম যেটা কমানো হলো সেটাও কিন্তু মধ্যবিত্তের নাগালের মধ্যে যে ধরনের এ ছিল, যে ধরনের জিনিসপত্রগুলো মধ্যবিত্ত কেনে, কারণ বারবার বলা হচ্ছে যে আমার দেশ একটা চাহিদার এতে ভুগছে, ডিমান্ড ডেফিসিটে ভুগছে, যেটা মোটামুটি প্রায় 7-8 বছর হয়ে গেল ডিমনিটাইজেশন, জিএসটি এবং প্যান্ডেমিকের এফেক্টে যে ডিমান্ড ডেফিসিটটা শুরু হয়েছে সেটা কিন্তু কোনোভাবেই ট্যাকেল করা যাচ্ছে না। সেজন্যে কালকেও একটা আভাস পাওয়া গিয়েছিল যে এই জায়গাটা খুলে দেওয়া হবে, এই জায়গাটা বাড়িয়ে এই জায়গাটার চেষ্টা করা হবে চাহিদাটা বাড়ানোর তো সেরকম একটা চেষ্টা হয়েছে যে মধ্যবিত্তর ক্রয়ের মধ্যে ছোট জিনিসপত্র, এই জিনিসপত্র, লিথিয়াম ব্যাটারির দাম কমেছে, এর দাম কমেছে, অতএব ধরে নেওয়া যেতে পারে যে স্মার্টফোনের পার্টসের দাম কমেছে, তাহলে স্মার্টফোনের দামও একটু কমবে। হ্যাঁ, তো এই আইডিয়াতে এরকম জিনিস কমা হয়েছে, কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানো যে রোজ মধ্যবিত্তের এতে যা লাগে তার কিন্তু আমি খুব একটা প্রতিফলন দেখলাম। দ্বিতীয়ত হচ্ছে আপনি যেটা একটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে সেটা হচ্ছে যে বিমা ক্ষেত্রে বিদেশি বিনিয়োগ প্রায় 100% করে দেওয়া হয়েছে। এখন বিমা ক্ষেত্র যখন খুলে দেওয়া হয়েছিল সেই সময় কিন্তু বলা হয়েছিল যে বিমা ক্ষেত্রে বিদেশি কোম্পানি সরাসরি কাজ করতে পারবে না, তাদের কোনো না কোনো একটা ভারতীয় সহযোগী নিয়ে কাজ করতে হবে। যার জন্য আমরা দেখি যে এখন প্রাইভেট ইন্স্যুরেন্স যেগুলো সেগুলো সবকটারই ওই একটা করে আপনার ওই এ গোছের নাম আর কি, জোড়া নাম, বাজাজ অ্যালায়েন্স কি রিলায়েন্স নিপ্পন এই গোছের। এখন এই 100% খুলে দেওয়ার ব্যাপারটা অন্তত এই মুহূর্তে আমার কাছে খুব একটা পরিষ্কার নয় যে তাহলে কি নিপ্পন রিলায়েন্স নিপ্পনই হয়ে যাবে, রিলায়েন্স আর একেবারেই থাকবে না, বাজাজ অ্যালায়েন্সের থেকে বাজাজ ঘুচে যাবে, যে অ্যালায়েন্স নিপ্পন ইন্স্যুরেন্স তারা সরাসরি এখানে করবে নাকি ওই যেভাবে চলছিল সেভাবেই চলবে, কিন্তু ভারতীয় সহযোগীদের পার্টনারশিপটা কমে যাবে। এটা আমি কিন্তু সত্যি বাজেট বক্তৃতা থেকে অন্তত আমি বুঝিনি, বাজেট বক্তৃতা থেকে খুব পরিষ্কার আমি এটা বুঝিনি, এটার জন্য হয়তো আরো কিছু এ দরকার।
আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাইবো, যেটা হচ্ছে আজকের বাজেটটা দেখে আপনার কি মনে হয় যে কোন কোন ইন্ডাস্ট্রিজ গুলোতে এমপ্লয়মেন্ট বাড়ার সম্ভাবনা আছে?
দেখুন, আমাদের এখানে ইন্ডাস্ট্রির অবস্থাটা তো খুব একটা ভালো নয়, অনেক কিছু বলা হচ্ছে, মানে গত 10 বছর ধরে আমরা মেক ইন ইন্ডিয়া শুনছি, কিন্তু সেভাবে তো আমাদের ইন্ডাস্ট্রি খুব একটা নিজের পায়ে দাঁড়াচ্ছে না। গ্লোবাল ভ্যালু চেনের পার্ট হয়ে কিছু জিনিস টিনিস তৈরি করছে, মাঝে মধ্যে আমরা শুনি যে এখানে আইফোনের কারখানা হবে কি এ হবে, কিন্তু নিজের পায়ে দাঁড়ানোর মতন ইন্ডাস্ট্রি এখানে কিছু হচ্ছে না। হ্যাঁ, এখানে কিন্তু আবারও সেই ভরসাটা হচ্ছে এমএসএমইর ওপরে। হ্যাঁ, এবং সেই এমএসএমইতে তারা ক্রেডিট লিমিটটা বাড়িয়েছেন, করেছেন, মানে সাপ্লাই সাইডটাকে স্ট্রং করার চেষ্টা করেছেন, কিন্তু উল্টো দিকে যে ডিমান্ড সাইডটা সেই জায়গাটাতে কিন্তু মানে সেই জায়গাটাতে ওই বললাম যে শুধু মধ্যবিত্তের উপর ভরসা করছেন আর কি। এই এমএসএমই যাই তৈরি করুক এ করুক, তাকে তো আসলে দেশের বাজারটা ধরতে হবে। দেশে যদি বাজারই না থাকে তাহলে কি করবে? ওই বললাম যে যে মধ্যবিত্ত সেই মধ্যবিত্ত খুব কম অংশ, যাদের জন্য কর ছাড় দেওয়া হয়েছে করা হয়েছে খুব কম অংশ। হ্যাঁ, এই বাজারটা বাড়ানোর জন্য যেটা দরকার ছিল সেটা হচ্ছে যে সবার আগে এমপ্লয়মেন্টের ব্যবস্থা করা, সেই ব্যাপারে কিন্তু খুব খুব একটা দিশা নেই। হ্যাঁ, দিশা নেই। অবশ্যই একটা এর জায়গা হচ্ছে যে হায়ার এডুকেশনে স্পেশালাইজ সেক্টরে আইআইটি সংখ্যা বাড়ানো হবে বলা হয়েছে, ডাক্তারি যে সিট বাড়ানোর কথা বলা হয়েছে, কিন্তু এগুলো কোনো লং টার্মের পার্ট কিনা জানি না। আরেকটা জিনিস এই সরকার প্রথম থেকেই করছে, আগের যে বাজপেয়ীর আমলে যে সেটা একই জিনিস হচ্ছে যে ইনফ্রাস্ট্রাকচারে প্রচুর খরচা করছে, হ্যাঁ, কিন্তু এই ইনফ্রাস্ট্রাকচারের খরচাটা খুব মানে আধা খেঁচড়া হয়ে যাচ্ছে, বাকিটার সঙ্গে লিঙ্কড হচ্ছে না। যেমন আবাস যোজনা হচ্ছে, কিন্তু আবাস যোজনার সঙ্গে বাকিটা লিঙ্কড হচ্ছে না। মানে এইগুলো যদি একটা পুরো কম্প্যাক্ট কম্প্রিহেন্সিভ প্ল্যান হতো যে আবাস যোজনা, রাস্তা তৈরি, রেল লাইন তৈরি, এসবের সঙ্গে মিলিয়ে হতো, তাহলে কিন্তু একটা কম্প্যাক্ট ডেভেলপমেন্টের গল্প হতো। বারে বারেই সেটেলমেন্ট প্ল্যানিং এর কথা বলা হয়, আরবান প্ল্যানিং এর কথা বলা হয়, কাজের কাজ কিছু হয় না।
আচ্ছা ম্যাম, আরেকটা বিষয় আমি জানবো, যেটা হচ্ছে লাস্ট বছর থেকে এফআইআইস নিজেদের উইথড্রল করছে, নিজেদের ইনভেস্টমেন্ট, নিজেদের ফান্ডিংস গুলোকে উইথড্র করছে। তো সেই বিষয়ে আপনি কি বলবেন এখন কারেন্ট মার্কেট দিয়ে? কারণ আজকে সকালবেলা নিফটি আর সেন্সেক্স খুব হাইতে চলছিল, বাজেট ডিসকাস করার পর 12 লাখ এই স্ল্যাবটা দেওয়ার পর ধুপ করে পড়ে যায়। তো এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, খুব স্বাভাবিক। কারণ হচ্ছে যে এই ওই যে বললাম যে এই বাজেটে যতবার মধ্যবিত্ত শোনা গেছে, কর্পোরেট শোনা যায়নি। তো কর্পোরেট যদি না শোনা যায় তাহলে কার ভরসায় নিফটি বাড়বে? আর দেখুন, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর এরা তো যেখানে সবচেয়ে বেশি রিটার্ন পাবে সেখানেই যাবে। তো ভারতবর্ষ এই মুহূর্তে খুব একটা কিন্তু রিটার্ন পাবার জায়গা নয়, কারণ আমি আগেই যেটা বললাম যে ভারতবর্ষের নিজেদের বাজারই সংকুচিত হয়ে আসছে। কারণ ওই সেলফ এমপ্লয়েড দিয়ে আপনি খুব বেশি এগোতে পারবেন না। তারা ওই কি বলবো, দিন আনি দিন খাই আমি বলবো না, তারা নিজেরটা হয়তো করে ফেলতে পারবে, কিন্তু তার থেকে বেশি এক্সপ্যান্ড করার তারা ক্ষমতা নেই। হ্যাঁ, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার যে এখানে ইনভেস্ট করবে সেখানে সে করতে পারবে না। যেমন কত কয়েক বছর ধরে আমরা দেখছি যে গাড়ির বাজারটা একেবারে পড়েই আছে, অনেক চেষ্টা করেও গাড়ির বাজারটাকে তোলা যাচ্ছে না, কারণ ওই অবধি কেউ পৌঁছচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, স্মল অ্যাপ্লায়েন্স এমুক তমুক এই বাজারগুলো হয়তো কিছুটা বেড়েছে। এখন খুব সামান্য মধ্যবিত্তের ঘরেও মাইক্রোওয়েভ থাকে, ফ্রিজ থাকে, অনেক কিছু থাকে যেটা 15-20 বছর আগেও ভাবা যেত না। হ্যাঁ, আজকাল কি বলবো যে সামান্যতম আয়ের ইয়ে থাকলেও লোকে বাড়িতে সবার আগে একটা এসি লাগিয়ে ফেলে। হ্যাঁ, এই বাজারগুলো বেড়েছে, কিন্তু তার থেকে বড় জিনিসের বাজার কিন্তু মোটেই বাড়ছে না। আর আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে অন্যবার প্রতিবারই দেখা যায় যে আমাদের এই অর্থমন্ত্রী বাজেট বক্তৃতাতে মানে খুব ফোকাস করে বলে দেন যে তার ফোকাস কি কি। হ্যাঁ, তার খুব চমৎকার নামও দেন, কোনোবার সপ্তর্ষি, কোনোবার রে, এসব নাম দেন। এবার কোনো নাম দেননি, এবারে পরিষ্কার তিনটে জিনিস বলেছেন। হ্যাঁ, কিন্তু বলেছেন তিনটে ইঞ্জিন অফ গ্রোথ। তো তিনটে ইঞ্জিন অফ গ্রোথের খুব গোলমেলে জায়গা হচ্ছে তিনটে ইঞ্জিন অফ গ্রোথের ফুয়েল বলেছেন রিফর্মস।
হ্যাঁ, এইটা কিন্তু খুবই চিন্তার ব্যাপার, মানে আমজনতার জন্যই খুব চিন্তার ব্যাপার, কারণ আমরা এখনো জানি যে রিফর্মসের নামে এরা যেটা করছেন সেটা হচ্ছে কর্পোরেটের সুবিধে করে দেওয়া। হ্যাঁ, সেটা আমরা শ্রম কোডেও দেখেছি, এগ্রিকালচারাল বিলেও দেখেছি, সবই দেখেছি যে সবই হচ্ছে কর্পোরেটের জন্য রাস্তা খুলে দেওয়া। তো তিনটে ইঞ্জিন অফ গ্রোথ নিয়ে আমার কোনো আপত্তি নেই, যে কোনো দেশে এই তিনটে ইঞ্জিন অফ গ্রোথ হয়। হ্যাঁ, বিশেষ করে আমাদের মতন জনবহুল দেশে, এমএসএমইর মতন জায়গা যেখানে লেবারের সুযোগ বেশি, বড় ফ্যাক্টরিতে এখন মেকানাইজেশনের জন্য সেখানে সেই সুযোগটা কমে গেছে, অত সেইটার ক্ষেত্রে কিন্তু সেটার ক্ষেত্রে অবশ্যই সেটাই। কিন্তু এই রিফর্মসের নাম করে, আর বিশেষ করে চারপাশের শিল্পপতিরা 70 ঘন্টা 90 ঘন্টা যেরকম বলে যাচ্ছেন, এই রিফর্মসের নাম করে সেই জোয়ালটা কি করে শ্রমজীবী মানুষের ঘাড়ে চাপানো হবে, সেটা কিন্তু আমার একটু চিন্তার ব্যাপার আছে। এই রিফর্মস মানে কি বলছে?
আর আমি আরেকটা জিনিস লাস্টলি জানবার জাস্ট করবো, যেটা হচ্ছে যে এবছর কিরকম আমরা ফিসক্যাল ডেফিসিট টার্গেটস আমরা এক্সপেক্ট করতে পারি?
ফিসক্যাল ডেফিসিট তো একটু বাড়িয়েই ধরা হয়েছে, 4.8% ধরা হয়েছে, প্রায় 5%-এর কাছাকাছি। হ্যাঁ,
আর আরেকটা জাস্ট লাস্ট জিনিস যেটা হচ্ছে যে এবারে 12 lakhs অব্দি আমাদেরকে যেটা বলা হচ্ছে যে ইনকাম ট্যাক্সটা কোনো দেওয়ার কোনো এটা এক্সেম্পট করা হচ্ছে, কিন্তু তারপরে একটা ট্যাক্স স্ল্যাব দেখানো হচ্ছে যে 0 to 4 এর নীল আছে, তারপর বাকিদের 5%, 10% এরকম করা আছে। এটা অনেকের জন্যই খুব কনফিউজিং। এটা যদি আপনি একটু
এটা আমার কাছেও খুব কনফিউজিং, আমার কাছেও খুব কনফিউজিং। এখন আমি সকালবেলা বাজেট বক্তৃতাটা শুনেছি, তাতে উনি পরিষ্কার বলেছেন 12 লাখ এবং তার সঙ্গে স্ট্যাচুটরি এক্সেমশন দিয়ে 12,75,000 পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হবে না। তাহলে এই তলারগুলো কাদের জন্যে? হ্যাঁ, মানে তাহলে কি ওই রেগুলার স্যালারি আর একে ভাগ করে ফেলা হলো?
কারণ আন্ডারস্ট্যান্ডেবল ফ্যাক্টর এটাই, কারণ সিটিসি থেকেই কিন্তু এরা এটাকে ক্যালকুলেট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি আমাদেরকে ডিরেক্ট ট্যাক্স, যদিও বলা হচ্ছে যে ডিরেক্ট ট্যাক্সেস নেওয়া হচ্ছে, কিন্তু ইনডিরেক্টলি ট্যাক্সেসের ভ্যালুজ অনেক, ট্যাক্স অনেক বেড়ে যাচ্ছে। তো এটাকে কিভাবে ট্যাকেল করছে?
না, ইনডাইরেক্ট ট্যাক্স বিশেষ করে জিএসটি স্ল্যাব নিয়ে যে এত আলোচনা, যেটা সরাসরি সমস্ত স্তরের বা ক্রেতাদের এফেক্ট করে, সেটা নিয়ে কিন্তু একদম পরিষ্কার কোনো কথা নেই। তিনি বলেই দিয়েছেন ওরা জিএসটি কাউন্সিল ঠিক করবে, ওটার মধ্যে তিনি হাত দেবেন না। হ্যাঁ, ওটার মধ্যে তিনি হাত দেবেন না। কিন্তু এই তলার দিকে স্ল্যাবগুলো, এগুলো কি অর্থে থাকবে? হ্যাঁ, কি অর্থে থাকবে? এগুলো কি রেগুলার স্যালারি নয় যারা, তাদের জন্য থাকবে? এটা আমার কাছে অন্তত এইটা পড়ে খুব একটা পরিষ্কার নয়। আমি বাজেট স্পিচটাও পরে আরেকবার পড়লাম, কিন্তু আমি জাস্ট বুঝতে পারলাম না। হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যে তলার দিকে অনেকগুলো ভাগ করা হয়েছে, কিন্তু ওপর দিকটা একই আছে। 24 লাখ হয়ে গেলেই 30%। তার মানে হচ্ছে যে 24 লাখ মানে মাসে 2 লাখ মতন মাইনে পান তিনি। তো মাসে যিনি 2 লাখ মাইনে পান তিনিও 30% ট্যাক্স দেবেন। আর আদানি আম্বানি যারা মাসে কি বলবো যে 2 কোটি লাখ অর্জন করেন তারাও 30% দেবেন। এইটা কিন্তু খুব রিগ্রেসিভ।
আর একটা জাস্ট শেষ বিষয় যেটা হচ্ছে, আমাদেরকে বলা হচ্ছে সামনের সপ্তাহে নতুন একটা ইনকাম ট্যাক্সের রেজিম বার করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা কি হবে, এটা কি আশা করা যাচ্ছে, আর এটা আমাদের নর্মাল কমন লোকেদেরকে এই ইনফ্লেশনের বাজারে কিভাবে সুবিধে অসুবিধাতে ফেলতে পারে?
না মানে income tax উনি আজকে যা স্ল্যাব বলেছেন তার বাইরে তো উনি যাবেন না, ওটাকে রেগুলারাইজ করার জন্যই সামনের সপ্তাহে বিল আনবেন। হ্যাঁ, অতএব এই যে আমাদের ধাঁধাটা যে উনি বলছেন 12 লাখ 75 পর্যন্ত কোনো ট্যাক্স লাগবে না, অত তলার দিকে ট্যাক্স স্ল্যাব আছে, ওটা হয়তো এই বিলটা হলে ক্লিয়ার হবে। কিন্তু আমি আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস বলতে চাই, ওনার ওই তিনটে ইঞ্জিনের মধ্যে একটা হচ্ছে এগ্রিকালচার। তো এটা খুব ভালো জিনিস যে অনেকদিন বাদে দেখলাম যে প্রায়োরিটি ওয়ান হচ্ছে এগ্রিকালচার, কিন্তু তাতেও দেখলাম যে মানে মোদী সরকার তার রাজনীতি অনুযায়ী চলেছে। সকল কৃষকদের যে লং লাস্টিং ডিমান্ড, বিশেষ করে মিনিমাম সাপোর্ট প্রাইস নিয়ে, তাই নিয়ে কিন্তু একটাও কথা নেই। মনরেগার এ কিন্তু কমে গেছে, মনরেগার বরাদ্দ কিন্তু কমে গেছে। আর একটা খুব বিপজ্জনক ট্রেন্ড গত কয়েক বছরের বাজেটে দেখা যাচ্ছে যে বাজেটে যেটা বলা হচ্ছে তার থেকে অনেক কম খরচ হচ্ছে। সমস্ত খাতেই খরচ কিন্তু কমে যাচ্ছে, তাহলে বাজেট করে লাভ কি? খরচ বেড়ে গেলে বোঝা যায় যে হঠাৎ কিছু একটা হয়েছে বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু যেটা অ্যালোকেট করা হয়েছে সেটা তো খরচ হবে, সেটা কেন খরচ হচ্ছে না, তার থেকে কেন কম খরচ হচ্ছে? এবং সেটা গুরুত্বপূর্ণ জায়গায়, গ্রামোন্নয়নের মতন জায়গায়, এসসি এসটিদের জন্য জায়গায়, সেই জায়গাগুলোতে মানে যেখানে টাকাটা যাওয়া দরকার। হ্যাঁ, এইটা আমার একটা আবারও একটা শঙ্কার ব্যাপার যে কেন তাহলে আর বাজেট করে লাভ কি, যদি তুমি যা বাজেটে দেবে সেটাও না খরচা হবে, সেটা ইনএফিসিয়েন্সির জন্য খরচা হচ্ছে না, নাকি মানে পরিকল্পনাটা ঠিকঠাক নয় যে আমি বলে দিলাম যে এসসি এসটির জন্য এত টাকা দিলাম, এটার জন্য এত টাকা দিলাম, কিন্তু সেটা কি করে খরচ করব তার জন্য আমার পরিপূর্ণ কোনো প্ল্যান নেই, হ্যাঁ, কোনো কম্প্যাক্ট প্ল্যান নেই। এটা একটা অস্বস্তির জায়গা।